আপনি পাগল? মাথায় কি সমস্যা আছে?
কেন মাথায় সমস্যা থাকবে কেন?
Are you mad?
আরে বুঝলাম না কেন?
আশ্চর্য, বৃষ্টি পড়বে অথচ মানে দেখা গেছে যে গায়ে পড়বে না, এটা কোন ধরনের কথা? আশ্চর্য, অপ্রাসঙ্গিক কথাবার্তা বলার জন্য কি মানুষকে হেয় করেন না ডিস্টার্ব করেন?
এটা তো ডিস্টার্ব করার কিছু না আপু, আমি আপনাকে এই যে প্রশ্নটা,
না, এটা তো একটা ব্রেনকে মানে একটা অত্যাচার করা, যে এই যে উল্টাপাল্টা কথা বলে মাথাটা গরম হয়ে যায় না।
আচ্ছা আমি মজার একটা প্রশ্ন নিয়ে আসছি, আপু যদি উত্তর দিতে পারে পাঁচশো টাকা নগদ পুরস্কার, দিতে না পারলে পাঁচশো টাকা চলে যাবে আপনাদের বিকাশ নাম্বারে। আপু যদি উত্তরটা দিতে পারে, আপুর জন্য দেখবো আপু কতটা ট্যালেন্ট। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, মজার একটা প্রশ্ন আছে আপনার জন্য, সহজ প্রশ্ন, উত্তর দিলেই পেয়ে যাবেন পাঁচশো টাকা নগদ। এবং এরকম আপনাকে আরো পাঁচ দশটি প্রশ্ন করবো আজকে, যে কয়টা উত্তর দিতে পারবেন প্রত্যেকটাতে আপনি পাঁচশো করে পাবেন, ঠিক আছে? তাহলে শুরু করি। আমার প্রশ্ন হচ্ছে, আমার ঘরে বৃষ্টি পড়ছে কিন্তু কোথাও কোনো পানি নেই।
আমার ঘরে বৃষ্টি পড়ছে, কোথাও কোনো পানি নাই। আশ্চর্য, আপনি পাগল? মাথায় কি সমস্যা আছে?
কেন মাথায় সমস্যা থাকবে কেন?
Are you mad?
আরে বুঝলাম না কেন?
আশ্চর্য, বৃষ্টি পড়বে অথচ মানে দেখা গেছে যে গায়ে পড়বে না, এটা কোন ধরনের কথা? আশ্চর্য, অপ্রাসঙ্গিক কথাবার্তা বলার জন্য কি মানুষকে হেয় করেন না ডিস্টার্ব করেন?
এটা তো ডিস্টার্ব করার কিছু না আপু, আমি আপনাকে এই যে প্রশ্নটা,
না, এটা তো একটা ব্রেনকে মানে একটা অত্যাচার করা, যে এই যে উল্টাপাল্টা কথা বলে মাথাটা গরম হয়ে যায় না।
আচ্ছা আমি যে আপনাকে প্রশ্ন করেছি যে আপনার ঘরে সাপোজ আপনার ঘরে বৃষ্টি পড়ছে কিন্তু কোথাও কোনো পানি পড়ে নাই, কেউ ভিজে নাই, হ্যাঁ আপনার ঘরেই কিন্তু বৃষ্টি পড়ছে, তাহলে এখন বিষয়টা হচ্ছে আপনি যে রেগে যাচ্ছেন, আপনার কাছে কি মনে হচ্ছে এটা কোনো অ্যান্সার নাই, এটা হতে পারে না? বৃষ্টি পড়লে,
অ্যান্সার এটা কি ধরনের প্রশ্ন ভাই? ক্যামেরা ট্যামেরা বন্ধ করে দেবো একবারে,
এই যে আপু, এই যে এক্সকিউজ মি, মানে আপনি এইভাবে কথা বলতেছেন কেন? ক্যামেরা বন্ধ করে দিবেন মানে?
ক্যামেরা বন্ধ করে দেবো। কোন ধরনের প্রশ্ন? আশ্চর্য, এটা কোনো প্রশ্নের আওতায় পারে? এটা কি কোশ্চেন ভাই?
আরে আপনি রাগ করতেছেন কেন?
এটা কোন, এটা মানে অযৌক্তিক একটা প্রশ্ন।
মানে আপনি বলতেছেন এর কোনো অ্যান্সার নাই,
না, এটার কোনো উত্তর না, এটা কোনো মিনিংই হয় না।
বৃষ্টি পড়লে ভিজবে সবাই, ঘরে পানি পড়ে থাকবে, এরকম বিষয়টা।
এখন আমার কাছে আরেকটা অ্যান্সার হইতে পারে, তখন আপনি বলবেন এইটাও না।
হুম হুম বলেন কি অ্যান্সার?
সাধারণত আমরা হচ্ছে আমরা একটা কথা বলি, মানে আমার আমার আইডিয়া থেকে আর কি, যে আমরা যেহেতু আমরা প্রত্যেকেরই কিন্তু আল্লাহর রহমতে সবাইকে আল্লাহ কম বেশি ঘর বাড়ি দিয়ে রাখছে, যার যে মানে সামর্থ্য অনুযায়ী থাকে।
হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দেখা গেছে যে আল্লাহর তরফ থেকে যে বৃষ্টিটা আসে, তো সেইটা যদি মানে বাসার যদি ছাদ থাকে বা দেখা গেছে একদম প্রোটেক্ট করা, মানে বাসার ভিতরে পানি যাবে না, দরজা জানলা সব আটকানো থাকে, তখন তো পানি এমনিতেই ঢুকবে না।
কিন্তু আমি বলছি যে আপনার ঘরে বৃষ্টি পড়ছে, মানে ঘরে বৃষ্টি পড়া মানে কি? ধরেন আমি আপনাকে একটা কথা বুঝাই, আপনি গ্রামে থাকেন, আপনার একটা ঘর হচ্ছে টিনের ঘর, আর একটা ঘর হচ্ছে আপনার ওইটাও টিনের ঘর, কিন্তু সেটা হচ্ছে একচালা, এবং সেই টিন ফুটা হয়ে গেছে সাপোজ, এবং সেই টিন দিয়ে ফুটা হয়ে বৃষ্টি পড়ছে ঘরের ভিতর, তাহলে আপনি কি বলবেন যে আপনার ঘরে বৃষ্টি পড়ছে?
হুম হুম
বলবেন না? আপনার ছোট ভাইকে বলবেন না এই যে ঘরের মধ্যে বৃষ্টি পড়তেছে, বলবেন না?
না, সেটা তো বলবো, সেটা ঠিক আছে।
বলবেন কি না? তা আমি তো প্রশ্নটা আপনাকে এইভাবেই করছি যে আপনার ঘরে বৃষ্টি পড়ছে, এখন আপনি এটাকে কোনভাবে নেবেন, সেই বৃষ্টি নেবেন না কোন বৃষ্টি নেবেন সেটা আপনার বিষয়।
হ্যাঁ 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 না, আপনি এইভাবে বলেন না, আপনি বলছেন কি যে আপনার ভিত আপনার
আপনার ঘরে বৃষ্টি, আমি এখন সব বাদ দিলাম, না না আমি আপনাকে বলি, আপনার ঘরে বৃষ্টি পড়ছে কিন্তু কোথাও কোনো পানি নেই।
পানি পড়ে না আপনার আপনার
আমি ওটা উদাহরণস্বরূপ দেখাইলাম।
দূর আসলে না, আমি ব্রেন স্ট্রোক করবো বুঝছেন, এমন জটিল জটিল প্রশ্ন করেন না, মানে কি বলবো এগুলো আসলে কি বলবো, মাথা নষ্ট হয়ে যায় সব প্রশ্ন।
আপু শোনেন, আপনি শুধু শুধু রেগে গিয়েছেন, রেগে গেলেন মানে হেরে গেলেন। আপনি কিন্তু একটু ভাবেন নাই কি ছিল প্রশ্নের অ্যান্সারটা। প্রশ্নের অ্যান্সারটা ছিল আপনার ছোট বোন বৃষ্টি, সে ঘরের মধ্যে পড়তেছে, এই জন্য কোথাও কোনো পানি নেই, ঠিক আছে? এটাই ছিল অ্যান্সার।
ভাই আপনি তো আসলে একটা কাজ করেন, আপনি এইসব কাউরে কুইজ না ধরে কবি কবি হয়ে যান বুঝছেন, আপনি লেখালেখি করেন কবি আর কি।
তাই আপু thank you so much, আপনি কষ্ট করেছেন।